আমার প্রতিদিন একটা নিউজ আছে, সেটা হচ্ছে আমরা প্রতিদিন আমরা হচ্ছে আপনার রিলস অথবা শর্টস ভিডিও ছাড়ি একটা করে, সেখানে আমাদের মুরগির প্রতিদিন কতটুকু ওয়েট বাড়তেছে, কী পরিমাণ হচ্ছে, এই সব কিছু আর কি ছাড়ি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। বেসিক্যালি আজকে একটা আপডেট দিব, সেটা হচ্ছে মুরগির বয়স সম্পূর্ণভাবে তেরো দিন হয়ে গেছে ইনশাল্লাহ। এখন তেরো দিন হয়ে গেছে, এর মধ্যে মুরগিগুলো ঠিকই আছে, সুস্থ আছে আল্লাহর রহমতে। আর যেটা করলাম গতকালকে দেখতে পারছি হচ্ছে মুরগির একটু ঠান্ডা ঠান্ডা মনে হয়। কেমন ঠান্ডা? মানে দুই প্রকার ঠান্ডা। একটা হচ্ছে ওদের ঠান্ডা লাগে যে দুই দিন ধরে একটু আপনার বেশ প্রচণ্ড আর কি ঠান্ডা, যার কারণে ওরা সব একজোট হয়ে যায়। এর জন্য আমি কী করছি, একটা দুইটা তিনটা চারটা, আর ব্রুডারের এখানে তো মোটামুটি ভালো কিছু লাইট আছে, এটা তো অবশ্যই বুঝতে পারতেছেন। তো আমি এই সব কিছু মোটামুটি সেট আপ করছি আজকে, কারণ এখন আমি ভিতরে ঢুকে নিজের মনে হইতেছে যে একটু গরম গরম ভাব, একটু গরম গরম মনে হচ্ছে ভাই। যাই হোক, এই ভালো লাগছে খুবই। আর বিশেষ করে কথা হচ্ছে যেটা দুঃখের বিষয়, আমার মুরগি একটু খ্যাক খ্যাক করে, একটু নাক নোক ঝাড়ে। তো এতে বোঝা গেল যে মুরগির কিছুটা ঠান্ডা লাগছে। তো কিছুটা যেহেতু ঠান্ডা লাগছে, এই ঠান্ডাটা সমাধান খুব দ্রুত করতে হবে। খুব দ্রুত সময়ের মধ্যে যদি ঠান্ডাটা সমাধান না করি তাহলে দেখা যায় হয়তো একটু বয়স হয়ে যায় আর একটু বড় সমস্যা হয়ে যেতে পারে। তখন আমি ওষুধ মেডিসিন দিয়েও সহজে কমাইতে পারবো না, এরকমের একটা কিছু হয়ে যেতে পারে। এর জন্য আর কি আজকে একটা মেডিসিন দিয়েছি। মেডিসিন বলতে নিজের হাতে কিছু বানাইয়া দিয়েছি। তো দেখি এটাই যদি কমে যায় কিছু ইনশাল্লাহ, তাহলে সেটার আপডেট অবশ্যই আপনাদেরকে দিব। অবশ্যই আপনাদেরকে আপডেট দিব যে এইগুলার এখন ঠান্ডাটা ভালো হয়ে যায়। এখন একটা যেটা কাজ করব সেটা হচ্ছে আপনাদেরকে আমি, সেটা হচ্ছে মুরগি আজকে এই কয়দিনে মানে তেরো দিনে কতটুক ওয়েট আসছে সেটা আপনাদেরকে একটু দেখাবো আমি। সেটা আপনাদেরকে মিটারটা অন করে নিলাম, এখন দেখাবো। এখন কোনটা দেখাবো কোনটা দেখাবো আমরা প্রতিদিন একটা নিউজ আছে, সেটা হচ্ছে আমরা প্রতিদিন আমরা হচ্ছে আপনার রিলস অথবা শর্টস ভিডিও ছাড়ি একটা করে, সেখানে আমাদের মুরগির প্রতিদিন কতটুকু ওয়েট বাড়তেছে, কি পরিমাণ হচ্ছে, এই সব কিছুই আর কি ছাড়ি। এখন সেটা হচ্ছে আপনার আমি মুরগিটা খুঁজে পাইতেছি না, এখন খুঁজে পাইতেছি না খুঁজে পাইতেছি না খুঁজে পাইতেছি না। অবশ্য আছে কোথাও, আমি চিহ্ন দিয়ে রাখছি মুরগিটাকে। এখন এতগুলা মুরগির মধ্যে কি ভাই খুব সহজেই এটা খুঁজে পাওয়া যায় বলেন? মনে হয় পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি ইনশাল্লাহ পেয়ে গেছি। এই যে এই যে এই যে এই যে কালু ভাই, এই যে ভাই, ওর নাম দিয়েছি আমি কালু ভাই। কেন? ওর মাথায় আমি চিহ্ন দিছি। ওর মাথায় এই কারণে চিহ্ন দিছি যে প্রতিদিন ওর কতটুকু ওয়েট বাড়তেছে এটা আমি দেখার জন্য। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, সুন্দরভাবে দাঁড়া। যাই হোক, মুরগিটার গতকালকে ওয়েট ছিল হচ্ছে সম্ভবত চারশো বিয়াল্লিশ, চারশো বিয়াল্লিশ গ্রাম, আজকে পাঁচশো চোদ্দো গ্রাম। আলহামদুলিল্লাহ একদিনে কতটুকু পরিমাণ ওয়েট বাড়ছে এটা তো অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন। তো এভাবেই আমি এই কালুকে প্রতিদিন মাপ দেই। তো ওকে এখানে রাখার কারণ হচ্ছে আবার ওকে আমি আর একটু চিহ্ন দিব, নয়তো আবার ভাই আমি হারাই ফেলাবো যে এই কালু কোনটা। কিন্তু আর একটা মুরগি মাপ দিব, সেটা হচ্ছে এই যে এটা, এটা একটু মাপ দিয়ে দেখাবো আপনাদেরকে যে এইটার ওয়েটটা কতটুক। এই খাড়া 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 খাড়া। তো দেখেন এইটার ওয়েটটা কিন্তু ভাই মোটামুটি তেরো দিনে ছয়শো গ্রামের কাছাকাছি, মানে পাঁচশো আশি গ্রাম, দেখছেন? তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মোটামুটি ওয়েট বাড়তেছে, খারাপ না। যাই হোক, সকলে দোয়া করবেন। আর বিশেষ করে কথা হচ্ছে ভাই, যারা ভিডিওটা দেখবেন অবশ্যই মাশাআল্লাহ বলবেন। মাশাআল্লাহ এই কারণেই বলবেন ভাই, যে যেটাই করেন, যে যে ব্যবসাই করেন, কারো কারণে যেন কারো ব্যবসার প্রতি বদ নজর না লাগে। বদ নজরে ভাই অনেক কিছু মানুষের ক্ষয়ক্ষতি হয়, ধ্বংস হয়ে যায়, এটা ভাই বাস্তব। কারণ অনেকে কয় আহ দেখতে কত সুন্দর এইটা ওইটা, মানে বিভিন্ন ধরনের কথা আর কি মন্তব্য বলে। তো এটা বলা যাবে না ভাই, ভালো জিনিস দেখবেন মাশাআল্লাহ বলবেন, এটা হচ্ছে মেইন কথা। তো যাই হোক, আজকের এই আপডেটটা ছিল। আরও একটা আপডেট আছে, সেটা হচ্ছে আমাদের তেরো দিন বয়সে তেরো দিনে দুই বস্তা, এক বস্তা ফিট খাইছে, আর এখানে এক বস্তা আগে খাইছে, আর এখানে হচ্ছে আপনার এক বস্তার পনেরো কেজির মতো আছে। আগামীকালকে ইনশাআল্লাহ আমাদের ফিট আনতে হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।